আমি আজকে দেখেছি, আজকে সারাদিন আমি বন্যা কবলিত এলাকায় ঘুরেছি, আমি দেখেছি অনেক মানুষ কোন জায়গায় ত্রাণ দিবে তা জানে না, রোড চিনে না, আবার দেখা যায় এক জায়গায় দশ বার পায়, অন্য জায়গায় পাই না। এর জন্য আমি বলবো যে যারা নতুনভাবে আসবেন, ওলামা শাখা আইম্মা পরিষদের এই কেন্দ্রীয় ক্যাম্পে আপনারা যোগাযোগ করবেন, এন্ট্রি করবেন। আর যারা আগেও দিয়ে গেছেন তাদেরকে বলবো আপনারা নতুনভাবে এখানে এন্ট্রি করিয়ে দিবেন, তাহলে আমাদের জন্য সুবিধা হয়, আমরা কি পরিমাণ ত্রাণ বিতরণ করতে পারলাম এটা আপনাদের শুনলেও খুশি হবে। আপনারা অনেকেই ভাবেন যে হয়তো এখানে এন্ট্রি করলে তারা সব মাল রেখে দিবে, তারা নিজেরা বন্টন করবে, এটা ভুল ধারণা। ব্যাপারটা এরকম না। যদি আপনি ইচ্ছা করেন যে আপনারা বন্টন করে দেন, তাহলে আলহামদুলিল্লাহ আমানতের সাথে আমরা সেই কাজটার আঞ্জাম দেব। আর আপনারা যদি মনে করেন না, আমাদের রাহনুমাই করেন, পথ প্রদর্শন করেন, আমরা সেই কাজটা করব। কাজে আল্লাহ পাক আমাদের সবাইকে আজকে যারা বন্দির মধ্যে আছেন, পানি বন্দির মধ্যে আছেন, ঘরহীন অবস্থায় আছেন, খাদ্যহীন অবস্থায় আছেন, বস্ত্রহীন অবস্থায় আছেন, আল্লাহ পাক যেন তাদের সাহায্য করার তৌফিক আমাদের সবাইকে দান করেন। আর দেখা যায় যে দেখা যায় যে অনেক দূর থেকে আপনারা আসেন, হয়তো বা একটা গাড়ি নিয়ে আসছেন, তাতে দেখা যায় আপনার খরচ অনেক বেশি। এর চেয়ে যদি আপনারা পাঠিয়ে দেন তাহলে ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি এবং এই বিশ্বাস আমাদের মধ্যে আছে যে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের মালগুলি যথাস্থানে পৌঁছাতে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে সবাই সাথে সহযোগিতা করার তৌফিক দান করেন। আমা আলাইনা ইল্লাল বালাগ।